আসসালামু আলাইকুম। benapole border এবং gede বর্ডারের নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা জানতেন যে ট্যুরিস্ট ভিসায় সবথেকে বেশি সমস্যা করছে বাংলাদেশের প্রায় সবগুলো বর্ডার, বেনাপোল, গেদে, হিলি, চ্যাংরাবান্ধা সহ বাংলাদেশের প্রায় সবগুলো বর্ডার দিয়ে ট্যুরিস্ট ভিসা যেতে দিচ্ছিল না। আর যাদেরকে যেতে দিচ্ছে বেশ কিছু ক্লিয়ারেন্সের মাধ্যমে, ভালোভাবে চেকিংয়ের মাধ্যমে যেতে দিচ্ছিল এবং অনেককেই কিন্তু ফিরিয়ে দিচ্ছিল। মেডিকেল ভিসাও তাই ছিল, বিজনেস ভিসাও তাই ছিল। তো আপনারা জেনে রাখেন যে নতুন যে আপডেট, আজকে থেকে tourist visa, medical visa, business visa, student visa, others entry visa সবগুলো ভিসাতেই কিন্তু benapole border দিয়ে, gede border দিয়ে, hili border দিয়ে পার হতে পারছে, ভারতে ভ্রমণ করতে পারছে। তো আপনারা যেটা জানতেন যে বর্ডারে সমস্যা করছে, বর্ডারে প্রবলেম করছে, যেতে দিচ্ছে না, এই সমস্যাটা আজকে থেকে সম্পূর্ণরূপে সমাধান হয়ে গেল। কারণ আজকে বেনাপোল বর্ডারে সর্বোচ্চ পরিমাণে ভিড় ছিল, অনেক মানুষ benapole border দিয়ে ভারতে গেছে, অনেক মানুষ বর্ডার পার হয়েছে, যাদের মধ্যে ট্যুরিস্ট ভিসা ছিল এবং সবগুলো ট্যুরিস্ট ভিসা, যারা ট্যুরিস্ট ভিসা হোল্ডার ছিল সবগুলো ট্যুরিস্ট ভিসাই কিন্তু benapole border দিয়ে ভারতে ভ্রমণ করেছে। তো আপনারা যারা আসতে চাইছেন বর্তমানে ট্যুরিস্ট ভিসায়, মেডিকেল ভিসায় কিংবা বিজনেস ভিসায়, তারা বাংলাদেশের যে কোনো বর্ডার দিয়ে আপনারা ভারতে ঢুকতে পারবেন, কোনো সমস্যা নেই। আজকে থেকে সব ধরনের সমস্যার সমাধান হয়ে গেছে। বিশেষত বেনাপোল বর্ডারের যে আজকে প্রচুর পরিমাণে ভিড় ছিল, তারা আজকে অনেক মানুষ ভারত ভ্রমণ করেছে, tourist visa, medical visa, business visa, student visa সব ধরনের ভিসায় আজকে ভ্রমণ করেছে ভারতের benapole border দিয়ে। এরপরে বিষয় যেটা হয়েছে, যেহেতু ইমিগ্রেশন পুলিশ আসছে দায়িত্বে, এরপরে বিজিবি আছে দায়িত্বে, তারা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করছে এবং তারা দায়িত্ব পালনে সর্বোচ্চ দিয়ে তারা চেষ্টা করছে, যার কারণে বর্ডার পরিস্থিতি এখন খুবই ভালো, যার কারণে খুব বেশি মানুষ এখন বর্ডার থেকে ভারতে ভ্রমণ করছে, বর্ডারে ইমিগ্রেশন কমপ্লিট করে ভারতে ভ্রমণ করছে। বর্ডারের সিকিউরিটি এখন সম্পূর্ণরূপে ভালো থাকার কারণে ট্যুরিস্ট ভিসাও সবাই আপনার বর্ডার অতিক্রম করে ভারতে ভ্রমণ করতে পারছে। তো আর ট্যুরিস্ট ভিসা নিয়ে আর কোনো সমস্যা নেই যে যেতে পারবে কি পারবে না। তবে বর্ডার পার হওয়ার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। যেগুলো ডকুমেন্টস লাগে বর্ডার পার হওয়ার জন্য, পাসপোর্ট, ভিসার মেয়াদ ঠিক আছে কিনা দেখে নেবেন, আপনার ট্রাভেল ট্যাক্সটা দিয়ে নেবেন। এরপরে আপনার ট্যুরিস্ট ভিসার যদি কোনো ডকুমেন্টস থাকে যে কেন যাচ্ছেন, এরকম যদি কোনো ডকুমেন্টস থাকে, কোথাও ঘুরতে যাওয়ার যদি ঘুরতে কোথায় ঘুরতে যাচ্ছেন, কোনো যদি হোটেল বুকিং থাকে তাহলে সেগুলো সঙ্গে রাখবেন। মেডিকেল ভিসার ক্ষেত্রে মেডিকেল অ্যাপয়েন্টমেন্টটা সঙ্গে রাখবেন। এগুলো নিয়ে আপনি ভ্রমণ করবেন, তাহলে আপনার বর্ডারের ইমিগ্রেশনটা আরও বেশি সহজ হবে। ইমিগ্রেশনে অবশ্যই আপনাকে চেকিং করবে আপনি পলাতক কোনো আসামি কিনা বা আপনার নামে কোনো অপরাধ আছে কিনা, এই জিনিসগুলো কিন্তু অবশ্যই চেক করবে। তবে আমার কাছে একটা ইনফরমেশন আছে যে পুলিশ ক্লিয়ারেন্সের নামে বা বর্ডার ক্লিয়ারেন্সের নামে, ইমিগ্রেশন ক্লিয়ারেন্সের নামে অনেকের কাছ থেকে বা সীমিত কিছু মানুষের কাছ থেকে যেভাবে হোক এক হাজার থেকে তিন হাজার টাকা করে নেওয়ার চেষ্টা করছে বা করেছে, অনেকের কাছে নিয়েছে। এই ইনফরমেশনটা আমার কাছে আছে। তো আপনার বর্ডারে গেলে অবশ্যই কোনো রকম এক্সট্রা টাকা দেওয়া থেকে সাবধান থাকবেন। কোথায় আপনার খরচটা বেশি হচ্ছে, কোথায় কেউ অবৈধভাবে টাকা পয়সা আপনার কাছে চাচ্ছে কিনা সেই জিনিসটা খেয়াল রাখবেন। অবশ্যই যে কোনো অপরাধকে প্রশ্রয় দেবেন না এবং সুন্দর ও সুষ্ঠুভাবে ইমিগ্রেশন কমপ্লিট করার চেষ্টা করবেন। আপনাদের জন্য এই দিক দিয়ে আমার শুভকামনা রইল যেতে যাতে আপনারা আপনাদের ভিসা নিয়ে সুন্দরভাবে ইমিগ্রেশন কমপ্লিট করে ভারতে ভ্রমণ করতে পারেন। এরপরে ভারতীয় যে রুপি, রুপির রেট আজকে ছিল সত্তর পঞ্চাশ, অনেকে একাত্তরও পেয়েছে, সত্তর পঞ্চাশ অথবা একাত্তর করে আপনি পাবেন। তবে আপনি যদি বাংলাদেশে রুপির রেটটা ঠিক করে বাংলাদেশে টাকা দিয়ে ইন্ডিয়াতে গিয়ে রুপিটা নেন তাহলে সবথেকে বেশি সাশ্রয়ী হয়, আপনার টাকার রেটটা কিন্তু তখন একটু বেশি পান। তো আজকের জন্য এতটুকুই। বেনাপোলের আপডেট এবং বাংলাদেশের সবগুলো বর্ডারের মোটামুটি আপডেট আপনাদেরকে জানিয়ে দিলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।